বৃহস্পতিবার বিকেলে করণদিঘি ব্লকের জালালপুর ফুটবল মাঠে অনুষ্ঠিত হল 3 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। এদিন ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন করণদিঘির শিল্পপতি ও বিশিষ্ট সমাজসেবী হাজী শাহাবুদ্দিন সহ আদিবাসী সমাজের সম্মানীয় গুণী ব্যক্তিত্ব। পরিচালনা কমিটির সভাপতি সরকার টুডু জানান, এই খেলা এখানে দীর্ঘদিন ধরে হয়। জালালপুর গোয়াবাড়ি ফুটবল সকল সদস্যদের উদ্যোগে আয়োজিত হয় প্রতি বছর। এবছর 16টি দল অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ফাইনাল খেলায় প্রথম স্থান অর্জন করেন ডালখোলা থানার সুশীলাপুরের টিম ও দ্বিতীয় স্থান অর্জন করে বালুরঘাটের টিম। বাকি দলগুলিকে 10,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। প্রথম ও দ্বিতীয় স্থান অর্জনকারীদের হাতে 50,000 টাকার চেক এবং 35,000 টাকার চেক তুলে দেন সমাজসেবী হাজী শাহাবুদ্দিন। এদিনে ফাইনাল খেলা দেখতে 10,000-এর বেশি মানুষ ভিড় করেন। জালালপুর এলাকায় আদিবাসী সমাজের বেশি বসবাস থাকার কারণে এই খেলার আয়োজন করা হয়। এবছর বাড়ি বাড়ি চাঁদা তোলার পাশাপাশি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সমাজসেবী হাজী শাহাবুদ্দিন। এদিন স্থানীয় সমাজসেবী হাজী শাহাবুদ্দিন কি বলেছেন শুনে নেওয়া যায়।
কোথায় এসেছিলেন আজকে? কি প্রোগ্রাম ছিল?
আজকে raiganj অঞ্চলের জালালপুর ফুটবল মাঠে
কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকে ফুটবল খেলার ফাইনাল দিন ছিল আজকে।
তো আপনাকে তো প্রায় বেশিরভাগ প্রোগ্রামে দেখা যায়, কি বলবেন?
না, আমাকে বিশেষ করে আদিবাসী ভাইদের মধ্যে নিমন্ত্রণ দেয়, আমিও ওরা আগ্রহে নিমন্ত্রণ দেয়, আমি আগ্রহ নিয়ে আসি।
এবং শিল্পপতি এবং সমাজসেবী হিসাবে সবসময় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেন, কি বলবেন?
শিল্পপতিটা তো বড় কথা নয়, তো সমাজসেবী হিসাবে থাকতে ইচ্ছা বেশি আমার।
এই যে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন বিভিন্ন প্রোগ্রামে, কি বলবেন এটা নিয়ে?
এটা আমার এখানকার uttar dinajpur, এখানকার কৃষ্টি কালচার আমাদের, একে অপরের সাথে মিলেমিশে আমরা চলি। এখানে
কি বার্তা থাকবে এই সহযোগিতার পিছনে?
খেলা থাকবে, খেলার সাথে সাথে লেখাপড়া থাকবে। নেশামুক্ত চাই আমরা এখন সমাজকে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন।
পাশাপাশি আয়োজক কমিটির সভাপতি সরকার টুডু কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
নাম?
সরকার টুডু,
আচ্ছা, আজকের প্রোগ্রামের কোন দায়িত্বে রয়েছেন?
সভাপতি।
সভাপতি।
হ্যাঁ,
আচ্ছা, এই খেলা কতদিন ধরে হয় এখানে?
3 দিন ধরে।
3 দিন ধরে। আচ্ছা, এই কি উপলক্ষে এই খেলাটা হয়?
এই খেলাটা উপলক্ষে হচ্ছে যে আমাদের আদিবাসী এরিয়া এটা, তো আদিবাসী সমাজকে এটা জালালপুর, ডালখোলা, এটা ডালখোলা থানা পড়ে।
কোথায় জায়গাটা কোথায়? কোন থানা পড়ে এটা? তো উদ্দেশ্য কি আপনাদের এই খেলাটার?
উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের আদিবাসী সমাজ যেন খেলাধুলার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
আচ্ছা, এই খেলায় কত দলের খেলা হয় এটা?
এই খেলাটা হয় 16টা টিমের।
আজকে কাদের ফাইনাল ছিল?
সুশীলাপুর আর বালুরঘাট।
ফার্স্ট সেকেন্ড কারা হয়েছে?
সুশীলাপুর ফার্স্ট হয়েছে, সেকেন্ড বালুরঘাট হয়েছে।
এই যে আপনারা এখানে খেলার আয়োজন করেছেন, প্রচুর মানুষের এখানে দেখা গেল আগ্রহ, মানে খেলা দেখতে উপস্থিত ছিল, কি বলবেন?
তো মিনিমাম 10 থেকে 12 হাজার।
কত মানুষ হবে মিনিমাম? আচ্ছা, এই যে আপনারা খেলার আয়োজন করেন, ফার্স্ট প্রাইজ কি রয়েছে, সেকেন্ড প্রাইজ?
ফার্স্ট প্রাইজ 50,000 টাকা রয়েছিল, সেকেন্ড প্রাইজ 35,000 টাকা ছিল।
এই যে এই টাকাটা কোথা থেকে আপনারা জোগাড় করেন বা কিভাবে এই টাকাটা আসে?
আমরা বাড়ি বাড়ি কালেকশন করি, পাশাপাশি আমাদের যেটা সমাজসেবী হয় তাদের কাছ থেকে আমরা নেই।
যেমন?
যেমন আমাদের এই তারা কোম্পানি আছে শাহাবুদ্দিন স্যার, আরও পাশাপাশি আছে আমাদের সকুল হাঁসদা, আরও আছে অনেকেই আছে।
আচ্ছা, এই খেলা কতদিন ধরে আপনাদের এখানে হয়ে আসছে?
প্রায় দীর্ঘদিন থেকে আমরা।
তবে বৃহস্পতিবারের এমন প্রতিযোগিতাকে এলাকার মানুষ তাড়িয়ে তাড়িয়ে যে উপভোগ করলেন তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।